ভয় আমরা কেন পাই সেটা জানো? আসলে fear of unknown, যেটা আমরা জানি না সেই বিষয়টার জন্য আমরা কিন্তু ভয় পাই। কোনো বস্তু, বিষয় বা কোনো স্পেসিফিক জায়গাকে আমরা ভয় পাই because আমরা ওই জায়গাটার সাথে বা ওই বস্তুটার সাথে পরিচিত নয়। এর জন্যই সমস্ত ধরনের ভয়ের কারণ হয়। আর এই ভয়, যেমন আমি একটা উদাহরণ দিয়ে বলছি যে সাপোজ তুমি ভূতে ভয় পাচ্ছ। What is ভূত? তো ভূতটা হচ্ছে fear of unknown. যদি কোনো এরকম এন্টিটি চলে আসছে তোমার সামনে যে জীবনে দেখোনি বা আদৌ এটার অস্তিত্ব নেই, মাইন্ড থেকে হচ্ছে নেই, কোনো কিছু নেই তোমার সাথে, সুতরাং তোমাকে একটু না একটু মানে নাড়া দিয়ে দেবে, এই যদি এই সাইডে যায় তাহলে কি হবে, ভয় আছে। ভয়টা আসছে আননোন থেকে। আমরা এই সমাজে যারা বাস করছি, যখন বাস করছি, সবাই আমরা বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যেই থাকছি, আমরা খুব অ্যাকস্টমড একে অপরের সাথে যুক্ত থাকার জন্য, তাই নয় কি? সেটাই, আমরা খুব সহজে সামাজিক প্রাণী হিসাবে, সমাজবদ্ধ হিসাবে, আর সেইখান থেকে কোনো ব্যক্তি বা বস্তুকে যদি আমরা খুব নিয়ার অ্যান্ড ডিয়ারকে সরিয়ে দিচ্ছি, তখন কিন্তু মেন ভয়টা আসছে যে না, এই ছাড়া আমার আমি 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 চলতে পারবো না। ভয় আসছে, আননোন, পরে কি হবে জানি না। সেই জন্যই সমস্ত ভয় উদয় হচ্ছে। কোনো এলিয়েন এন্টিটি যে সামনে আসবে সেইটা নয়। কোনো কেউ যদি বন্দুক নিয়ে একে ফর্টি সেভেন নিয়ে তোমার সামনে চলে আসে, তুমি ভয় পাবে না? অবশ্যই ভয় পাবে, কারণ এটা জীবনের, জীবন চলে যাবে, লাইফ চলে যাবে, এইটার জন্য ভয়। তো ভয় হচ্ছে fear of unknown, ভয় হচ্ছে ফিয়ার অফ ডিট্যাচমেন্ট। অনেক সময় হয় যেটা আমরা অ্যাটাচড হয়ে আছি, সেখান থেকে ডিট্যাচড হয়ে যেতে হবে। যখন কেউ মারা যাচ্ছে, ঠিক আছে, যখন কেউ মারা যায় তখন আমরা ভয় পাচ্ছি, মানে বেদনা কেন হচ্ছে? Because detach. ওই ব্যক্তি বা ওই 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 ব্যক্তির সাথে আমরা কোনো না কোনোভাবে প্রচণ্ডভাবে অ্যাটাচড হয়ে যাই। আর মৃত্যু সব মানে সকলের কাছে একটা ভয়ের স্পৃহা তৈরি করে, কারণ fear of unknown, জানি না মরে যাওয়ার পর কোথায় যাবে, আত্মাটা কোথায় যাবে আমরা জানি না। তো এর জন্যই একটা fear of unknown থেকেই কিন্তু মৃত্যু ভয় আসে, বা যে কোনো ভৌতিক বিষয়, ওটা ব্রেন থেকেও হয়, বা fear of unknown যেটা বলছি প্রত্যেক মুহূর্তে।
সেইটার জন্য হয়। তো এই থেকে আমাদের বাঁচার উপায় কি? আসলে বাঁচার উপায় বা ভয়কে জয় করার উপায় অনেক ধর্মগ্রন্থ, প্রচুর লিটারেচারের মধ্যে বলা হয়েছে যে সেলফ অ্যাকনলেজ করা, মানে হচ্ছে কেউ যখন বলছে ভগবানের বিশ্বাস করো বা কোনো কোনো দেব দেবীর উপাসনা, সেইগুলো কিছু কিছু ক্ষেত্রে মানে বলা হয় না যে ভূত দেখেছো হনুমান চালিসা পাঠ করো, বা ভূত দেখেছো এ হরে কৃষ্ণ করো, বা যে কোনো একটা নাম। তো এই যে এটা এটা যখন কোনো নাম করা হচ্ছে বা মন্ত্রা চান্টিং করা হচ্ছে ভয়ের সময়, আমি পার্টিকুলারলি ভৌতিক যদি অ্যাসপেক্টের দিক থেকে বলা যায়, সেটাই হচ্ছে যে আমরা এটা এটা মাইন্ড থেকে অটোমেটিকলি কোনো কিছুকে এবার ওই মন্ত্রটাকে আমরা আঁকড়ে ধরছি, চান্টিং করছি বা ইয়ে করছি, এর ফলে কি হচ্ছে একটা সেলফ ওকে আমি ঠিক আছি এখন, ঠিক আছি, ঠিক আছি, এইটা কিন্তু হয়। ভয়কে জয় করা বা ভয় থেকে নিজেকে মুক্ত করার জন্য একমাত্র উপায় হচ্ছে নিজেকে জানা, যে এটা এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আর আমরা সাধারণত এটা করতে চাই না, তবুও fear of unknown আসবে, নিজেকে জানলেও আসবে, না জানলেও আসবে, সেটা অবশ্যই। কিন্তু এইটার ফলে যখন নিজেকে জানা, মানে প্রকৃতভাবে জানা, not only আমি ফিজিক্যাল ফর্ম এটা সেইটাই জানা নয়, বিয়ন্ড ফিজিক্যাল ফর্মেও ভাবতে হবে। তো এর ফলে কিছুটা হলেও ভয়টা চলে যায়। অনেক মনীষীরা আছেন যারা ভয় বলতে গেলে কোনো কিছুতেই পেতেন না। অনেক জনা যোগী পুরুষ, তারা তো ভয় বলে কোনো কিছু জানে না, জানেন না, তারা কি করে জয় করেছে? তারাও রক্ত মাংসের মানুষ, কিন্তু তাদের মধ্যে সেলফ অ্যাকোয়ারিং, সেলফ নিজেকে জানা, এই বিষয়টা ভেতর থেকে আসছে। তো এতটুকুই আজকের ভিডিও। এটা অন্য টপিক করে আর কি আমি আজকে করছি ফার্স্ট টাইম, মানে কাইন্ড অফ সিরিজ বলতে পারো আর যাই বলতে পারো, এটা আমি করব এখন থেকে। তো ভয় নিয়ে, ডিপ্রেশন নিয়ে। তো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি এখনো, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর নিচের দেখবে একটা বেল বাটন আছে, সেখানেও প্রেস করে দিও, যাতে নেক্সট ভিডিওতে সমস্ত নোটিফিকেশন তোমাদের কাছে চলে আসে। এখনকার জন্য এতটুকুই, পরবর্তী এপিসোডে নতুনভাবে আসা হবে। নমস্কার।